শেখ শাহজাহানের একটা বিখ্যাত ডায়লগ ছিল, সন্দেশখালীর নোনা জলে সোনা ফলে। এবার সেই ডায়লগে উঠে এলো ED-র চার্জশিটে। শুধু তাই নয়, চার্জশিটের ছত্রে ছত্রে রয়েছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। নকল ঠিকাদার দিয়ে সরকারি টাকা লুট থেকে ঠিকাদার নয় এমন ব্যক্তিকে ঠিকাদার সাজিয়ে সরকারি কাজের বরাত আদায়, ইটভাটার মাধ্যমে কোটি কোটি কালো টাকা সাদা করা থেকে গরিব মানুষের জমি দখল, একের পর এক চাঞ্চল্যকর দাবি করা হয়েছে ED-র চার্জশিটে। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালী সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে রক্তাক্ত হতে হয় ED-র আধিকারিকদের। ভাঙচুর করা হয় কেন্দ্রীয় বাহিনীর গাড়ি। কার্যত তাড়া করে মারতে মারতে এলাকা ছাড়া করা হয় কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানদের। কোন রকমে প্রাণ হাতে করে বেঁচে ফেরেন ED-র আধিকারিকরা। এরপর 55 দিন অন্তরালে থাকার পর শেখ শাহজাহানকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। সম্প্রতি শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিটে ED দাবি করেছে, নকল সংস্থার মাধ্যমে সরকারি প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ শাহজাহান। একাধিক ভুয়ো সংস্থা তৈরি করেছিলেন তিনি। সেই ভুয়ো সংস্থাকে তিনিই সরকারি কাজ পাইয়ে দিতেন। ঠিকাদার নয় এমন ব্যক্তিকে ঠিকাদার সাজিয়ে সরকারি কাজের বরাত আদায় করতেন। এইভাবে কোটি কোটি সরকারি প্রকল্পের টাকা ঘুরপথে আসত শেখ শাহজাহানের কাছে। এখানেই শেষ নয়, চার্জশিটে ED দাবি করেছে শেখ শাহজাহানের বিখ্যাত ডায়লগ ছিল সন্দেশখালীর নোনা জলে সোনা ফলে। কিন্তু সেটা কিভাবে? চার্জশিটে ED দাবি করেছে দিনের পর দিন গরিব মানুষের জমি দখল করেছিলেন শেখ শাহজাহান। মূলত সাগরেদদের দিয়ে হুমকি তোলাবাজির মাধ্যমে চলত এই দখলদারি। সেই সব দখল করা জায়গায় গড়ে উঠেছিল ইটভাটা, মাছের ভেড়ি। নিজের নামে মার্কেট তৈরি করেছিলেন শেখ শাহজাহান। চার্জশিটে ED-র দাবি, লুট দখলদারিতে রাজনৈতিক কানেকশনও কাজে লাগাতেন তিনি। এইভাবে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে ওঠেন।
সাগরেদদের সামনে রেখে পুরো কাজ করাতো এবং পলিটিক্যাল প্যাট্রোনেজ ছিল, অর্থাৎ রাজনৈতিক প্যাট্রোনেজ ছিল, রাজনৈতিক প্রোটেকশন ছিল। সেই প্রোটেকশনের জন্যই কিন্তু দিনের পর দিন শাহজাহান এই কাজ করেছে, এমনই চাঞ্চল্যকর তথ্য কিন্তু ED এই চার্জশিটে রয়েছে।
বর্তমানে দুই কেন্দ্রীয় এজেন্সির হেফাজতেই রয়েছেন শেখ শাহজাহান। প্রকাশ সিনহার রিপোর্ট, ABP আনন্দ।
তুই চুপ কর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।